হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে কোরবানির ঈদ, তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নিলাম। আর দাঁত ব্রাশ করা শেষ হলে তারপরে পাঞ্জাবি এবং পায়জামা পরে রেডি হয়ে গেলাম। তা এখন রেডি হয়ে এখন যাওয়ার জন্য রেডি হয়েছি ঈদগাহ মাঠে। সেই ঈদগাহ মাঠ আমাদের বাসা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। আমার সাথে আরো দুই তিনজন লোক ছিল, তাই অটো চড়ে বসলাম। এখন অটো দিয়ে যাওয়া লাগে। আবার আসার সময় কিন্তু আরেকটা ঘটনা ঘটছে, সেটা পরে বলবো। এই যে দেখুন, এই ঈদগাহ মাঠ অনেক বড়, এখানে প্রায় 1000-এর উপরে মানুষ হাঁটে, প্রায় 1000 মুসল্লি নামাজ পড়তে পারে, এরও বেশি। তো এখন নামাজ শেষ হওয়ার পর জুতা টোকাইতেছিলাম, জুতা কি আছে নাকি লয়ে গেছে এটা তো আর আমি জানি না। তো জুতা যাও আল্লাহর রহমতে পাইছি জুতাটা। কোনো অটো মোটো না পাওয়ায় শেষ পর্যন্ত হেঁটেই যেতে হলো বাসায়। তাই বাসায় যেয়ে দেখলাম যে গরুটা কানতেছে, কারণ আজকে তার কোরবানি হবে এই জায়গায়। তো কোরবানির ভিডিওটা আপনাদেরকেও দেখাবো। তো যেতে যেতে আরেকটা ছাগল দেখলাম, সেই ছাগলটা আপনাদেরকে দেখাবো। এই ছাগলটা আসলে আজকে বিকালবেলা চুরি হয়ে গেছিল। আমি ভয়েস দিতেছি রাত্রেবেলা, কিন্তু বিকালবেলা চুরি হয়েছিল। এই ছাগলটাকে অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে, সেটা তো ভিডিও করতে পারলাম না আপনাদেরকে। তো ফাইনালি এখন গরু জবাই দেওয়ার সময় হয়ে গেছে। গরুর পিছন থেকে দড়ি বাইন্ধা, তারপর পা বাইন্ধে সেটাকে শোয়াই দিবে। শোয়ানো অনেক সহজ। তো গরুর ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে আর কি দেখাবো না, যে ইউটিউবে রক্ত কিছু কপিরাইট মেনটেন করতে হয়, যেমন রক্ত দেখাইলে আবার স্ট্রাইক পড়তে পারে অথবা কপিরাইট পড়তে পারে। এছাড়াও ইউটিউব কেন আমার আইডিটাকে সাসপেন্ডও করে দিতে পারে। তো যারা যারা ফুল ভিডিওটা দেখতে চান গরু জবাইয়ের কোরবানিতে, তাদেরকে আমি বলতেছি একটা জিনিস সাজেস্ট করব। আমার ইউটিউব চ্যানেলের বায়োতে দেখেন, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে। ওই জায়গায় আমি ভিডিওটা আপলোড করে রেখেছি, কারণ টেলিগ্রামে এইসব ভিডিও দিলে কোনো সমস্যা হয় না, গরুর রক্তমক্ত দিলে। তো এখন জবাই দেওয়ার সময় হয়ে গেছে, এখন গরুটাকে শোয়াইছে। দেখেন দুই তিনবার লাফও মারবো ওঠার জন্য। আরেক পাও খোলা ছিল, ওইটাকে বান্ধানোর জন্য বলতেছিল আর কি, হচ্ছে যিনি আর কি হাতে বই, উনি হচ্ছেন আমার দাদা। তা আমার দাদাই আসলে গরু জবাই দেয়, তিনি হুজুর। তাই যাই হোক, তা এখন গরু জবাই দেওয়ার সময় এসে গেছে, তা এখন গরু জবাই দিবে। তা গরু জবাই টবাই দেওয়া শেষ হওয়ার পর চলে গেলাম আরেকটা বাসায়, সেখানে আমাদেরকে কিছু পোটলা দিতে হবে। দেখুন এই চামড়ার ব্যাগ, এই চামড়াটা নিয়ে দিয়ে আসতে হবে আরেক বাসায়, সেটাও অনেক দূরে, তাই হুন্ডা দিয়ে যাওয়া লাগতেছে। এখন আমাদের বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। তো এখন দিয়ে বাসার দিকে রওনা দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।